হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরা সকলেই জানি এখন নতুন ভোটার কার্ড চলে এসছে, যেটা one kind of plastic card বা পিভিসি কার্ড। এই প্লাস্টিক কার্ড এবং পিভিসি কার্ড আমরা বাড়িতে বসে কিভাবে পাবো সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। চলুন দেখে নিই আমরা কিভাবে এই নতুন ভোটার কার্ডটা অ্যাপ্লাই করব। সর্বপ্রথম গুগল ক্রোম বা মজিলা ফায়ারফক্স যেটাই আপনাদের কাছে থাকবে সেটা ওপেন করে গুগলে গিয়ে সার্চ করতে হবে voter dot E C I dot gov dot in লিখে সার্চ করতে হবে। সার্চ করলে দেখবেন voter election commission of India এই সাইটটা ওপেন হয়ে গেছে। এই ফার্স্ট লিঙ্কে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই ফার্স্ট লিঙ্কে ক্লিক করলেই দেখবেন ভোটার সার্ভিস পোর্টাল নামে একটি পোর্টাল ওপেন হয়ে গেছে। এই পোর্টালেই আমরা নতুন ভোটার কার্ড অ্যাপ্লাই করব। কিন্তু মনে রাখতে হবে, এখানে ভোটার কার্ড অ্যাপ্লাই করার আগে আপনাদেরকে প্রথমে এই পোর্টালে নিজেদের নাম এবং মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তার জন্য আমাদের সর্বপ্রথম সাইন আপ বাটনে ক্লিক করতে হবে, যেখানে আমাদের মোবাইল নাম্বার এবং ক্যাপচা দিতে হবে এবং তারপরে কন্টিনিউ করতে হবে। তাহলে আমরা দিয়ে নিই মোবাইল নাম্বার নিজের, তারপরে ক্যাপচা দিয়ে নিই, দিয়ে কন্টিনিউতে ক্লিক করতে হবে। দিয়ে দেখুন first name, last name, password এবং confirm password. Star mark first name, last নেমে স্টার মার্ক মানে আপনি চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন, কিন্তু পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দুটোই সেম দিতে হবে। এবং মনে রাখতে হবে পাসওয়ার্ডটা মিনিমাম এইট ডিজিট হতে হবে এবং যেখানে ছোট হাতের এবং বড় হাতের এবং আলফা নিউমেরিক এবং স্পেশাল ক্যারেক্টার এই চারটে কম্বিনেশনেই হতে হবে, না হলে পাসওয়ার্ড ক্রিয়েট হবে না। তাহলে সর্বপ্রথম আমি আমার নামটা নিয়ে নামটা দিয়ে নিই, লাস্ট নেমটা দিয়ে নিই। আপনারা চাইলে দিতেও পারেন, লাস্ট নেমটা নাও দিতে পারেন। পাসওয়ার্ডটা আমি এবার ক্রিয়েট করি, প্রথমে বড় হাতের, তারপরে সব ছোট হাতের দিচ্ছি, তারপরে আলফা নিউমেরিক দিলাম, তারপরে স্পেশাল ক্যারেক্টার দিলাম। দেখুন যখনই আমার কম্বিনেশনটা ঠিক হলো, দেখুন পাশে একটা রাইট চিহ্ন চলে এলো। তারপরে আবার কনফার্মেশন দিতে হবে সেম একইভাবে। দেখুন দুটো পাসওয়ার্ড সেম হয়ে গেল, এটা তো রাইট চিহ্ন চলে এলো। দেন রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করতে হবে। দেখুন ওটিপি সেন্ড সাকসেসফুলি দেখালো। এবার নিজের মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিতে ক্লিক করলেই আপনাদের রেজিস্ট্রেশনটা সফল হবে। এই রেজিস্ট্রেশনটা সফল হলে তারপরে আপনারা লগ ইন করতে পারবেন। লগ ইন করার জন্য আমরা লগ ইন বাটনে ক্লিক করব, ক্লিক করে নিজের মোবাইল নাম্বার দেবো আর পাসওয়ার্ডটা দেবো।
দিয়ে ক্যাপচাতে ক্লিক করব। ক্যাপচাটা ঠিকঠাক মতো দিতে হবে, দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করব। আমার ফোনে ওটিপি চলে এসছে, ওটিপিটা লিখবো। আমাদের পোর্টালে লগ ইন হয়ে গেছে। এবার আমরা পিভিসি কার্ড বা প্লাস্টিক voter card কীভাবে অ্যাপ্লাই করব সেটা আমরা দেখে নিই। আমাদের প্রথমে সর্বপ্রথম এই ফর্ম এইট এই অপশানটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাদের application for self R others elector এই টেবিলটা ওপেন হবে, যেখানে আমরা আদার্স ইলেক্টরে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এপিক নাম্বারটা দিতে হবে। এপিক নাম্বারটা দিয়ে দেওয়ার পরে আমরা সাবমিট বাটনে ক্লিক করব। ক্লিক করলে আমাদের পুরো ডিটেলসটা এখানে শো করবে, যেখানে state, assembly constituency, part number, serial number, name, surname, relative name এবং রিলেটিভ সারনেম শো করবে। আমাদের পুরো ডিটেলসটা ম্যাচ হয়ে গেলে দেন আমরা ওকে বাটনে ক্লিক করব। দেন আমরা নতুন ভোটার কার্ডের জন্য এই চারটি অপশান শো করবে, কিন্তু আমরা এখানে issue of replacement EPIC without correction এই অপশানটায় ক্লিক করব। করার পরে ওকে অপশানে ক্লিক করব। করার পরে এই পেজটা ওপেন হয়ে যাবে। দেন আমরা নেক্সট অপশানে ক্লিক করব। Aadhaar card, mobile number, email I D এগুলো দেওয়ার দরকার নেই। দেন নেক্সট অপশানে ক্লিক করব। দেন এখানে বলে application for issue of replacement EPIC without correction, এই এই অপশানটায় গিয়ে আমরা destroyed due to reason beyond control like flood, fire and other natural disaster এই অপশানটায় ক্লিক করব। দেওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করব। দেন আমাদের এখানে প্লেস দেবো। দেন নেক্সট অপশানে ক্লিক করব। দেন এখানে ক্যাপচা দেবো। দেন প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করব। ক্লিক করলেই আমাদের পুরো ফর্মটা এখানে শো করবে। শো করার পরে দেন সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করলেই আমাদের এই ফর্মের এগেনস্টে একটা রেফারেন্স নাম্বার ক্রিয়েট হবে, যেটা আমরা নোট ডাউন করে রাখবো। সেই রেফারেন্স নাম্বার দিয়ে পরবর্তীকালে আমাদের ফর্মটা ট্র্যাক করতে সুবিধা হবে এবং একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড বলে অপশান থাকবে, সেখান থেকে আমরা অ্যাপ্লিকেশনটাও ডাউনলোড করে রাখতে পারবো। মনে রাখতে হবে এই অ্যাপ্লিকেশনটা করার পরে এক থেকে দু মাসের মধ্যে আশা করা যায় আমাদের বাড়িতে প্লাস্টিক কার্ড বা পিভিসি ভোটার কার্ডটা আমাদের বাই পোস্টে চলে আসবে এবং আমাদের কোনো খরচা করতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে আমরা নতুন ভোটার কার্ডটা অ্যাপ্লাই করতে পারবো। আজকের মতো এটুখানি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করবেন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।